যে পুস্তক বিতরণ কেন্দ্রটা আমরা করেছি, আমরা প্রত্যেক বছরই হাবড়াতে আমরা কালিকা সিনেমা হলের সামনে এটা করে থাকি। এটা আমাদের পার্টির একটা প্রোটোকল। তো আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের বিজেপির রাজ্যের প্রাক্তন সাধারণ সম্পাদক মাননীয় সায়ন্তন বোস মহাশয়। আমরা গত ষষ্ঠীর দিন আমাদের এই বুক স্টোর উদ্বোধন করেছিলাম এবং বুক স্টোর উদ্বোধনের দিন আমরা অসহায় কিছু মায়েদের মধ্যে প্রায় আড়াইশোর মতো শাড়ি আমরা বিতরণ করেছি সাধ্যমতো। আমরা আগামী দিন চেষ্টা করব যাতে আরও কিছু মানুষকে আমরা বেশি সাহায্য করতে পারি, যদি সাধারণ মানুষ আমাদের আশীর্বাদ করে থাকেন দুই হাজার ছাব্বিশ সালে। তো আমাদের সায়ন্তন দা যেহেতু একজন বলিষ্ঠ একজন কার্যকর্তা, আমাদের দলের একনিষ্ঠ একজন কার্যকর্তা, আমাদের রাজ্য নেতৃত্ব, উনি আজকে আমাদের এখানে আসবেন বলে আগ্রহ প্রকাশ করেছেন। গতকাল আমাকে ফোন করেছিলেন যে আজকে উনি এখানে আমাদের আসবেন। তো আজকে উনি আমাদের এখানে এসে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং উনি আসাতে আমাদের যারা কার্যকর্তা আছে তারা অনেক মনোবল ফিরে পেয়েছে এবং ওরাও ভাবছে যে আগামী দিন দু হাজার ছাব্বিশ সালে ভালোভাবে সায়ন্তনদা যেহেতু প্রত্যেকে বার্তা দিয়ে গেছে যে লড়াই করতে হবে, ময়দানে থাকতে হবে, সবাইকে একসঙ্গে নিয়ে চলতে হবে। আমি যেহেতু মন্ডল প্রেসিডেন্ট হাবড়া টুয়ের, আমাকে বার্তা দিয়েছে সবাইকে একসঙ্গে নিয়ে চলতে হবে।
যে বুক স্টল দেওয়া হয়েছে সেখানে আজকে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন রাজ্যের প্রাক্তন সাধারণ সম্পাদক এবং ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব মাননীয় সায়ন্তন বসু।
আমিও তাকে অ্যাকসেপ্ট করেছি দাদা, আমি সেটা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি আগামী দিন যারা দু একজন বাইরে আছে সবাইকে নিয়ে যাতে আমরা একসঙ্গে কাজ করতে পারি। আমাদের এক লক্ষ্য একটাই, দুই হাজার ছাব্বিশ সালে বাংলা দখল করা। এই যে তৃণমূলের সরকার, এই যে দুর্নীতিবাজ সরকার, যে কাটমানি সরকার, সারা রাজ্য জুড়ে যেভাবে ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করেছে, কামদুনি থেকে কসবা থেকে শুরু করে আট থেকে আশি সমস্ত।
ওনাকে পুষ্পঞ্জলি দিয়ে বরণ করে নিচ্ছেন মণ্ডল সভাপতি মাননীয় রথিন সেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, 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 ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
চা খাচ্ছে, চা খেয়ে যাচ্ছে।
হারুদা, হারুদাকে জানাই কামারথুবা ইউনাইটেড ক্লাবের পক্ষ।